আজকে ভিডিওর শুরুতে দুষ্টুর মায়ের ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুন না কেন খুব ভালো থাকুন। দেখো, এক সন্তান আজকে তার মাকে হারিয়েছে, তার জন্য সে হাউ মাউ করে কান্না করছে। মা কাকে বলবো, এই আওয়াজটা শুনে না বিশ্বাস করো বুকটা ফেটে যাচ্ছে, ঝরঝর করে চোখ থেকে জল পড়ছে যে সত্যি তো মেয়েটা তো এখনও তেমনভাবে সেটেল হয়নি, কিন্তু দেখো ওর মা এই পৃথিবীতে নেই বলে সে হাউ মাউ করে কান্না করছে যে মা কাকে বলবো। অন্যদিকে আরেকটা সন্তান যে মায়ের বুকের দুধ খাচ্ছিল, অথচ তার মা জ্যান্ত স্বাভাবিক তর তাজা সুস্থ আছে, সেই সন্তানটি তার জ্যান্ত মাকে মা বলে ডাকতে পারছে না। কি দারুণ পার্থক্য না দুজনের মধ্যে বন্ধুরা, দুই সন্তানই কিন্তু অভাগা, তাই না? এক সন্তান দেখো তার মা তাকে শুধুমাত্র স্বার্থের জন্য, নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য ওই বাচ্চাটিকে ছেড়ে পরকিয়া করে ওই বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। দিব্যি সে খাচ্ছে দাচ্ছে ঘুরছে মজ মাস্তি সব কিছু করছে, কিন্তু তার সন্তানের কথা মনে পড়ছে না। যখনই তাকে তার ভিউয়ার্সরা বারবার জিজ্ঞেস করছে তোমার কি সন্তানের কথা মনে পড়ে না, সন্তানের জন্য কিছু করবে না, সে দারুণ একটা উত্তর দেয় জানো তো, যে যা করব লিগালি পথে করব। কারণ এই জবাবটা দিয়েই তো সে তার মুখটাকে বন্ধ করাতে পারবে। বলো তো বন্ধুরা, আইনের কাছে সত্যি কি মায়ের মানে নারীর টান যাকে বলে সেটা কি আইন আটকাতে পারবে? সত্যি যদি আমার সন্তানের জন্য কষ্ট হয়, আমার চোখের জলকে কি আইন আটকাতে পারবে? পারবে? ক্যামেরার সামনে দিব্যি সারাদিন আমি আমার প্রেমিকের সাথে ঘুরে বেড়াচ্ছি, দিব্যি খাচ্ছি, মজ মাস্তি সব করছি, অথচ যখনই কেউ জিজ্ঞেস করছে একটাই কথা বলছি, যা করব লিগালি পথে করব। সত্যি কি সন্তানের জন্য তার বুকটা ফাটে? হ্যাঁ, আমি শুনেছি, যেই শুনেছি না, এটা আমি তো মা, আমি এটা অনুভব করেছি বন্ধুরা, যে যেই শিশু না মায়ের বুকের দুধ খায়, সেই শিশু যদি হঠাৎ করে মায়ের বুকের দুধ ছেড়ে দেয় না, দেখবে মায়ের বুকটা কিন্তু কনকন করে, ছাতিটা কনকন করে, কারণ সেই ছাতির দুধ সন্তান খাচ্ছিল। এই কেমন মা বলো তো? আজকে এই যে দুষ্টুর না গলার আওয়াজ, যে টনটা শুনতে পেলাম না, বিশ্বাস করো এত কষ্ট লাগলো যে মেয়েটা কি কান্না কাঁদছে। কারণ মেয়েটা তো উচ্চ মাধ্যমিক দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে। এই যে কদিন আগেই দুষ্টুকে দেখলাম সরস্বতী পূজায় সেজে গুজে কি সুন্দর করে মেয়েটা যাচ্ছে গিয়ে ঠাকুরের কাছে। আগের দিন মেহেন্দি পরলো কি সুন্দর করে, তারপরে সেজে গুজে গিয়ে ঠাকুর দেখে আসলো। মেয়েটাকে খুব মানে দেখতে সুন্দর একটা মেয়ে, ঠিক আছে, মিষ্টি একটা মেয়ে, কিন্তু দেখো ওর আর মা নেই, মেয়েটা সত্যিই একা হয়ে গেল, তাই না? একটাই নাকি ওর ভাই বোন কেউ নেই। ওই মেয়েটা কিভাবে থাকবে বলো তো, কিভাবে থাকবে? কিন্তু ওই বাড়িতে একটা মহিলা আছে, যেই মহিলার একটুকু মনে হচ্ছে না যে আমার সন্তানও ঠিক এভাবেই তো তার ভিতরে হাউমাউ করে কান্না করছে, সে কষ্ট পাচ্ছে, সে ছোট শিশু তো, এটা ওটার মাধ্যমে আবেগে সে খেলা করছে বা এটা ওটার মাধ্যমে তাকে ভুলিয়ে ভালিয়ে রাখা হচ্ছে। অনেক সময় আমি দেখেছি বন্ধুরা যে কৃষাণুর ঠাম্মি, কৃষাণু যখন ঘুম থেকে উঠে, একবার লাইভে দেখেছিলাম কৃষাণু ঘুম থেকে উঠে কান্না করছিল, তখন ওর ঠাম্মি ওকে হ্যাঁ সাইডে নিয়ে গিয়ে বুকের দুধ পান করিয়েছিল বন্ধুরা। কারণ সেটা শুধুমাত্র মা করাবে, কিন্তু এই যে মা যে নেই না, তো কি করবে ঠাম্মি, ঠাম্মির তো আর দুধ হয় না, সেটা দিয়ে জাস্ট ওর সবুর করিয়েছিল। এটাই হলো গিয়ে বলে না ঠাম্মি কৃষাণুর মা, যেভাবে ওই ঠাম্মি ওই মেয়ে বলতে বুঝতে পারলে, কৃষাণুর পিসি যেভাবে বলে না আমার ই দিদিমা কাম মা ছিল, ঠিক একদিন কৃষাণু বড় হয়ে সেটাই বলবে যে আমার ঠাকুমা কাম মা। আর মা, এইগুলো মাকে না ধিক্কার জানানো উচিত, যেই মা নাকি সত্যি খুব কান্না পাটে, মানে কান্না এত কান্না পায় কি না যে তার বুক ফাটে কিন্তু মুখ ফাটে না। কারণ মুখ ফাটলেই নাকি হুম কে কি বলবে তার এত কিছু ভাবার লাগে যে আমার সন্তানকে নিয়ে কিছু বললে কে কি বলবে, কে ব্যঙ্গ করবে, এগুলো ভাবতে লাগে একটা মাকে। এই কথাটা গামলা নিজেই বলেছিল বন্ধুরা। আজকে গামলার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে ইসের মানে একটা দুঃখের সংবাদ দিচ্ছ, ঠিক আছে, সেটাকে নিয়েও ইনকাম করছো। হ্যাঁ গো, গামলার যেদিন দিদিমা মারা গেছিলো, মানে গামলা যেদিন দিদা মারা গেছিলো, সেদিন কিন্তু গামলা এখান থেকে দিব্যি তারা গেল, ওখানে গিয়ে একটা কাদা কাদা মানে একদম কি বলবো অ্যাক্টিং তো করতে হবে, কাদো কাদো হয়ে ক্যামেরাটা অন করে বলে দিল আমার দিদা নাই, দিদা মারা গেছে, হয়ে গেল। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম দিব্যি সবাই ভালো আছে, এই কোনো রকম অসুবিধা নেই। হ্যাঁ, পরে আবার যখন এই গামলার মা বাড়ি চলে আসলো তখন বলছে মায়ের জন্য মা খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, মা তো কষ্ট তো হবে, কিন্তু কষ্টটা তেমন বোঝা যায়নি, বুঝতে পারলি গামলা? আর তুই যে পদে পদে নাটক করছিস না, তোর দিদা মারা যাওয়াতেও তুই নাটক করলি, আর আজকে যে তোর কষ্ট হচ্ছে সেই কষ্টটা তোর চোখ দেখছি কি না সেটা দেখে জাস্ট আমি একটা জিনিস ফিল করছি, তুই এই কষ্টটা সত্যি কি মন থেকে কাঁদছিস? যদি মন থেকে কাঁদতিস না তাহলে তুই তোর সন্তানের কষ্টটা অনুভব করতে পারতিস। কখনো নিজের জন্য এই নিজের শারীরিক চাহিদা খিদা মেটানোর জন্য তুই পরপুরুষের হাত ধরতিস না। এমন একটা ছেলের হাত ধরেছিস যেই ছেলেটা আগে থেকে লম্পট, একটা গাওয়ার, বুঝতে পেরেছিস? সেই ছেলেটা চার পাঁচটা মেয়ের সাথে অলরেডি যুক্ত, হুম, ওই ছেলেটাকে তুই ধরেছিস। সন্দীপ সত্যি কি খুব খারাপ ছেলে রে? সত্যি কি খুব খারাপ ছেলে যে ছেলেটা তোকে পাঁচ বছর শান্তি থাকতে দেয়নি? হ্যাঁ, বলে না এই দুনিয়াতে, হ্যাঁ আমরা এখন আছি তখন নেই, কার কখন কি হবে বলা মুশকিল। বললাম না, এই তো দিব্যি তোর ছোট দিকে আমি দেখলাম, হ্যাঁ কদিনের আগের ব্লগে দেখলাম তোদের বাড়িতে চা খাচ্ছিল, কিন্তু আজকে উনি নেই। হঠাৎ করে উনি সিরিয়াস বা সিরিয়াস হয়ে ব্রেন স্ট্রোকে মারা যান, তাই না? তো দেখ মানুষ কখন কি হয়, তুই কি করে পারছিস বল, কি করে পারছিস একটা নিরীহ ছেলেকে ফাঁসিয়ে তার ওই বুড়ো বাপ মাকে কোর্ট চত্বর দৌড়া দৌড়ি, কোর্ট বাড়ি কোর্ট বাড়ি। এখন তো গরম আসছে, গরমের সময় এই যে মানুষগুলো বারবার যাবে, হ্যাঁ ওই ফোর নাইনটি এইটের হেয়ারিংয়ে, ভাব কতটা কষ্ট হবে ওদের, সারা দিন লেগে যায়, সেই সকালবেলা যায় সেই সন্ধ্যাবেলা আসে, কত কষ্ট হয়।
ভগবান উপরে আছে রে, সব বিচার করবে, বুঝেছিস? ভগবান সব দেখছে। বলে না, এই যুগের পাপ এই যুগেই মানুষ শাস্তি পায়, পাপের শাস্তি। আগে সবাই বলতো না, এই যুগে যা করবা তার পরের যুগে নাকি শাস্তি পায়। আমি তো দেখছি এখন ইন্টারনেটের যুগ, মানুষ এই যুগে যা করে তার এই যুগেই শাস্তি হয়, যেটা হওয়ার, বুঝতে পারলে? আরেকজন দেখলাম কমেন্ট করেছে বন্ধুরা এই গামলার কমেন্ট বক্সে, ঠিক আছে, কমেন্ট করেছে যে আমি তো ভাবছি গুটকাখোর মরে যায়নি তো, বুঝতে পারলে? এই ধরনের কমেন্ট করেছে গুটকাখোরকে নিয়ে, ওর নাম ধরে, ঠিক আছে? তো যাক, ভ্যালেন্টাইনটা ভাগ্যিস আগে হয়ে গেল। জানিস তো মানুষ তোকে এই কমেন্টগুলো কেন করে, কেন করে? প্রথমে যেটা কমেন্ট বললাম সেই কমেন্টটাতে অনেক লাইক পড়েছে, প্রথমে হাইলাইট হয়ে আছে কমেন্টটা গামলার কমেন্ট বক্সে। আর দ্বিতীয় কমেন্টটা হুম যে করেছে না, আমি মনে করি উনি মানে ওনার দিক থেকে বা আমাদের দিক থেকে চিন্তা ভাবনা ঠিক করেছে। কারণ গামলা এখনও লিগালি তার স্বামীর বউ, ঠিক আছে, স্ত্রী থাকা সত্ত্বেও সে কিভাবে নিজের বাচ্চাকে ছেড়ে রেস্টুরেন্টে সারা দিন ঘোরাফেরা, মোজ মাস্তি সব কিছু করছে, অথচ সে বলছে আমার বাচ্চার জন্য খুব কষ্ট হয়। তার হাতে টাকা আসাতে সে বাচ্চার কথা একবারও ভাবলো না বন্ধুরা, নিজের জন্য আইফোন নিল, কারণ তার আইফোন নাকি স্বপ্ন, ঠিক আছে? সে অন্য মোবাইল নিয়েও ক্যামেরা করে ভিডিও করতে পারতো, কারণ সে পাঁচ বছর আইফোন ব্যবহার করেনি, এমনি ভিডিও করেছে। শ্বশুর বাড়িতে সে আইফোন নাকি ব্যবহার করেনি, লাইফে প্রথম আইফোন সে ব্যবহার করলো, বুঝতে পারলে? কিন্তু সেই মেয়েটা এখন যেমনি ইনকাম করতে শুরু করেছে, সে নিজের চাহিদা এক এক করে পূরণ করছে। বলছে সামনে মাসে পেমেন্ট ঢুকলে আমি একটা হেয়ার কামিং কিনবো, মানে ভাব ইসের হেয়ার কামিং বলছি, ওই কি বলে হেয়ার স্ট্রেটনার মনে হয়, হ্যাঁ। তো যাই হোক, এক একটা করে এক একটা জিনিস কেনার জন্য ভাবছে। ভাবতে পারছো বন্ধুরা যে এই গামলা বলে না, ছুটা সার যখন মানে গরু যখন বাঁধন ছিঁড়ে যায় না, তো যেভাবে এদিক ওদিক চড়ে বেড়ায়, যতদূর চোখ যায় ততদূর কিন্তু গরুটা দেখবে চড়েই বেড়াবে, হ্যাঁ। এই অবস্থা হয়েছে গিয়ে এই গামলার, বুঝতে পারলে? তো এই যে গামলা আজকে তার ভিডিওতে দেখিয়েছে গিয়ে গ্রামের মরল টরল আরও অনেকে এসেছে। একজন দেখলাম গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, সে বলছে আজকে গামলা প্রমাণ করে দিল তো যে দেখো ওদের ওদের কিন্তু গ্রামের মরলের সাথেও কিন্তু বেশ ভালোই সম্পর্ক আছে, মরল কিন্তু এসেছে। সত্যি আমি বলি হারি এইসব কন্টেন্ট ক্রিয়েটারকে। হ্যাঁ, আমরা যখন বলেছিলাম যে গামলাদের মানে মানে দুর্গাপূজার সময় মনে হয়, ঠিক আছে বন্ধুরা, তখন কিন্তু একটা কথা উঠেছিল, কথা না একদম বাস্তব কথা, যে গামলাদেরকে গ্রাম থেকে মানে তেমন একটা ভালো চোখে দেখা হয় না। আচ্ছা, গ্রামে যখন একটা মেয়ে কোনো রকমের নোংরামি কাজ করে বা বিশেষ করে পরকীয়ার মতো জঘন্য কাজ করে, সেই মেয়েটাকে গ্রামের লোক কি খুব ভালো নজরে দেখবে, খুব ভালোবাসবে? না, মেয়েটাকে সবাই ঘৃণা করবে যে ছি মেয়েটা কি অভদ্র। তা বলে কি কেউ ওর মুখে গিয়ে বলবে? কেউ বলবে না, কিন্তু সবাই ওর থেকে দূরে দূরে থাকবে। কিন্তু হঠাৎ করে যদি ওর বাড়িতে একটা লোক মারা যায়, তাহলে কি করবে গ্রামের লোক? দূরে দূরে থাকবে না দৌড়ে গিয়ে আগে ওই মানে মরা লোকটাকে একটা গতি করবে? সেটা করবে না। এটাই তো গ্রামে হয়, আমরাও তো গ্রামে বসবাস করি, আমি জানি, ঠিক আছে। আর তখন যে কথাটা উঠেছিল যে গ্রামের লোক মানে নেই, ওই কথাটাকে নিয়ে এখন আবার নতুন করে বলা হচ্ছে যে হ্যাঁ গামলার বাড়িতে কিভাবে মরল টরল এসছে প্রমাণ হয়ে গেল তো। গামলা এখনও মানে ওর নাম ধরে ধরে বলছে যে গামলা ঠিক পদে পদে সবটা প্রমাণ করে দিচ্ছে। আজকের দিনেও পদে পদে সবটা প্রমাণ হয়ে যাচ্ছে। কি মুশকিল, কি মুশকিল। হ্যাঁ, এদের চিন্তা ভাবনা দেখো বন্ধুরা। গ্রামের মরল এসেছে, গ্রামের ওদের গ্রামে তো বেশ লোকালয় নেই, হ্যাঁ তেমন খুব লোক নেই মনে হয়, ফাঁকা ফাঁকা গ্রাম। তো যাই হোক, যতজন এসছে যতজনই এসেছে গ্রামের মরল এদেরকে ওকে ফোন করে ডাকছে। আর একটা মানে কেউ যদি গ্রামে মারা যায় না, দেখবে অটোমেটিক্যালি গ্রামে কিন্তু একটা নিয়ম আছে যে সবাই এসে সেই জায়গাটা জড়সড় হয়, মানুষটাকে মানে সবাই মিলে একটা ব্যবস্থা করে, বুঝতে পারলে তো? আজকে ঠিক সেটাই হয়েছে। সেটাকে নিয়েও গামলার মানে কিছু পজিটিভ ক্রিয়েটার বা পজিটিভ ভিউয়ার্সরা এই ধরনের মন্তব্য করছে, বুঝতে পারছো? হুম, তো গামলার ভিডিওতে শেষের দিকে দেখলাম ওই দুষ্টু মেয়েটা খুব কান্নাকাটি করছে, মা কাকে বলবো, মা কাকে বলবো। গামলার বাবা দেখছি বলছে, কেন রে চুপ না রে, হ্যাঁ মা নাই তো কি হলো, বৌদি তো আছে। হ্যাঁ মা নাই তো কি হলো, বৌদি তো আছে, তাই না? কিন্তু দেখো আজকে গামলার বাবা এত সুন্দর কথা বলেছে, কথাটা শুনে সত্যি ভালো লাগলো। যাক মেয়েটাকে আস্থা তো দিল, কিন্তু ভাবো তো বন্ধুরা, এই বাবা ওই দিন কি ব্যবহারটা করেছিল। এক এক জায়গায় এক এক রকমের রূপ কেন? একটা মানুষের একটা মানুষের এক এক জায়গায় এক এক রকমের রূপ, প্রত্যেকবার কি রূপের কি মানে বদল করতে হয়, রূপ বদল করতে হয় এক এক জায়গায়? হ্যাঁ, সন্দীপ এত কষ্ট দিল, সন্দীপ অনেক কষ্ট দিল, অথচ মাল রিকভারের দিন প্রশাসনকে সাথে নিয়ে গিয়েও সন্দীপের গায়ে হাত ছাড়তে উনি যান বা সন্দীপকে আক্রমণ করতে যান। কেন কেন বন্ধুরা? হ্যাঁ, এই মানুষটি কত হিংস্রতার পরিচয় দিয়েছিলেন ওখানে। আজকে উনি বড় বড় ভাষণ মারছেন। এবার দেখবো তো যে এই দুষ্টু মেয়েটা হুম একা হয়ে গেল তো, এর তো আর কেউ নেই, তাই না? কিন্তু এই যে গামলা, গামলার মন নাকি খুব উদার। গামলা এবার তোর দুষ্টুকে ধরে রাখিস, ঠিক আছে? দুষ্টুকে দেখাশোনা করিস, ওর পরীক্ষাটা, হ্যাঁ পরীক্ষা যে মেয়েটা দিতে যাবে, আমি জানি ওই মানসিক দিক থেকে ভেঙে পড়েছে, ওর সাথে যাস, পরীক্ষা দিয়ে যাস। একাই যেতে না পারলে তো প্রেমিককে সাথে করে নিয়ে যাস, কিন্তু বাইকে করে ওকে বসিয়ে নিয়ে যাস, হুম ওকে পরীক্ষা দেওয়াস, ওর পাশে থাকিস। মেয়েটা মেন্টালি দিক থেকে ভেঙে পড়েছে, ওকে দেখে না একটু অনুভব করার চেষ্টা কর যে একটা সন্তান কতটা কতটা মা মারা যাওয়ার পর কতটা ভেঙে পড়ে, কতটা অবহেলিত হয় একটা সন্তান, বুঝেছিস? তুই বুঝবি না রে, তোর শুধু মনের মধ্যে একটাই চলছে যে আমাকে আমার জেদ পূরণ করতে হবে, আমাকে আমার শারীরিক চাহিদা মেটানোর জন্য একটা পুরুষ চাই তো চাই, ইমিডিয়েটলি চাই, আর সেটা তুই নিয়ে নিয়েছিস, মানে অর্জন করে নিয়েছিস গুটকা খোরকে।
ছি, এরা কতটা অসভ্য ভাবো বন্ধুরা, যে হ্যাঁ এর দেখো এই গামলার বাড়িকার মানে প্রত্যেকটা মেম্বারকে দেখো যে গামলার মা একটা মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, অথচ গামলার মা দেখো দিব্যি তার মেয়ের সব কিছুতে সাহায্য করছে মেয়েকে, ঠিক আছে? তার সংসার ভেঙে যাওয়াটাতে মেয়েকে দিব্যি সাহায্য করে যাচ্ছে, কারণ মেয়ে ভালো কাজ করছে। আর ওদের বাড়িতে না এখন সবচেয়ে বেশি ইনকামের দিক থেকে হতে গেলে এই গামলাই, যার জন্য গামলাকে সবাই মান্যতাটা বেশি দিচ্ছে। তো দেখা যাক এই বন্ডিংটা কত দূর, সেটা বড় মানে সেটাই আমাদের কাছে বড় ব্যাপার। তো এখন বর্তমান যেটা দুষ্টুর পরিস্থিতিটা রয়েছে, দেখবো গামলা হ্যাঁ কতটা পাশে থাকছিস, পাশে থাকবি কিন্তু, এটাই তোর কাছ থেকে আশা করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা।